যারা আপনারা এই রোজা ঈদকে টার্গেট করে 2025 সালের রোজা ঈদকে টার্গেট করে ব্যবসা করতে চান, চকে আসতে চান, তারা এই প্রতিষ্ঠানে আসলে পরে কি কি মাল পাবেন, কেমন কমে পাবেন সে সম্পর্কে জানাবো। এটার দাম হতে পারে কেমন? এটা
এটা 100 থেকে 110 টাকা পর্যন্ত আছে, এটার কম থাকে না। এই যে দেখেন, এডি পাথর, সম্পূর্ণ এডি পাথর।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ এটি পাথরের।
জি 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 জি, এডি পাথরের মধ্যে অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, যারা সরাসরি ইম্পোর্টের কাছ থেকে ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন, আজকে ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন ইনশাআল্লাহ। সেখানে একটু বলে দেন আমাকে কিভাবে আসতে পারেন।
সহজ ঠিকানা হচ্ছে চকবাজার থানার সামনে নাইমা বললেই হবে যে রমজান ভবন যাব।
আচ্ছা,
রমজান ভবনে আসলে পরে নিচতলা থেকে একদম তিনতলা পর্যন্ত আমাদের স্টিকার লাগানো আছে, মাসুদ অ্যান্ড সন্স, ছোট মসজিদ।
অর্থাৎ আপনি ছোট মসজিদ, ছোট মসজিদের পাশে একটা গলি রয়েছে, গলিতে ভিতরে আসবেন, ভিতরে আসলে একটা সিঁড়ি পাবেন, সিঁড়ি গায়ে লেখা রয়েছে মাসুদ এন্ড সন্স।
জি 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 জি,
ওই মাসুদ এন্ড সন্সই আপনাকে উপরে নিয়ে আসবে।
উপরে নিয়ে আসবে।
আমরা দেখিয়ে দেবো যে আপনারা ছোট মসজিদের ভিতর দিয়ে নাসার মেনশন দিয়ে কিভাবে আপনারা এই প্রতিষ্ঠানে আসবেন।
জি জি
জি
এখানে দেওয়া আছে যেটা এই রেটই পাবে,
না, এর চেয়ে ডিসকাউন্ট আছে 5%।
এর চেয়ে আরো ডিসকাউন্ট পাবে।
জি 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 জি, ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে, একদম হোলসেল আমরা।
আচ্ছা আচ্ছা, যারা মাল নেবেন আরো কম পাবেন। আঙ্কেল, এই মালগুলো কোন জেলায় যাচ্ছে? এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এত বড় বড় বাটি, মানে একজনে তো মনে হয় কয় লাখ করে মাল নিছে।
এটা সৈয়দপুর আছে, হ্যাঁ আরো আছেন। হ্যাঁ, এটা সৈয়দপুর আছে, যশোর আছে, এরপরে বিভিন্ন জায়গা, সারা বাংলাদেশে আমাদের কাস্টমার আসে কম বেশি।
আচ্ছা, সারা বাংলাদেশে মাল পাঠায় দিচ্ছেন।
হ্যাঁ, সিলেট আছে, জি জি জি, সিলেট আছে।
আচ্ছা আচ্ছা, 64 জেলায় কিন্তু এভাবে কাটুমি কাটুমি মাল যায়, শুধুমাত্র যারা পাইকার তারাই যোগাযোগ করবেন। আঙ্কেল, তারপরে কি দেখাবেন?
এই যে আনকমন যে সেট গুলো আছে, জি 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 জি, নিজেরাই নিজেরাই একদম ওইখানে গিয়ে আমরা এটা হ্যাঁ হ্যাঁ ইম্পোর্ট করে নিয়ে আসছি ওখানে।
এটা নিজেরা ইম্পোর্ট করেছেন? আচ্ছা আচ্ছা, ইম্পোর্ট করেন। ওকে ওকে, দেখেন আমার কালেকশন দেখেন, আস্তে আস্তে দেখাই।
ঠিক আছে, এগুলা দেখেন, এগুলার মধ্যে আছে।
আচ্ছা আঙ্কেল, এই যে প্রত্যেকটা বাক্স পার দাম লেখা রয়েছে, যেমন এটা রয়েছে
জি জি জি, এটার মধ্যে 10% ছাড় আছে।
190,
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম 10% ছাড় আছে, তাও হোলসেল।
মিনিমাম 10% ছাড় রয়েছে, 90, এখান থেকে 10% ছাড়।
হ্যাঁ, যার সম্পূর্ণ হোলসেল।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো সবই কিন্তু নতুন কালেকশন, এগুলো সব পেয়ে যাবেন। দেখ বিভিন্ন ধরনের এডি পাথরের নিজেরা ইম্পোর্ট করেন না?
জি জি, নিজেরাই ইম্পোর্ট করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা আইডিয়া শেয়ার করি।
জি জি, নিজেরাই শুধু ইম্পোর্ট করি না।
এই একটা দুল বাচ্চাদের আইটেম, এটা কত করে পড়ে?
জি জি, এটা আপনাদের আমাদের আছে 60 টাকা পিস, 720 টাকা ডজন পাইকারি।
মাত্র 60 টাকা পিস। দেখেন পাথরের কিন্তু, দেখেন কি ছিল চোখান না পাথরের, এটা খোলেন দেখি ভিতরে কি অবস্থা দেখি।
জি জি, সম্পূর্ণ পাথর। এটাও চিক পাথরের, পাথরের চিক এটা। হ্যাঁ, পাথরের চিক।
ওইরকম প্যাকেট হয়ে আসে।
জি জি জি, এটা নষ্ট হওয়ার কোনো লক্ষ্য।
আচ্ছা আচ্ছা, এই চখার কিন্তু অসংখ্য রয়েছে।
এই যে আংটি এরকমের মধ্যে, ওই আংটিটা দাও, এই যে আংটি আছে একদম হোলসেল, এরকমের মধ্যে 8টা 10টা ডিজাইন হবে, অনেকগুলো, অনেক সব নতুন।
এই যে আংটি তো অনেক কালেকশন দেখতেছি। আচ্ছা আচ্ছা, এগুলো কি রেট লেখা আছে?
এগুলোর মধ্যে লেখা রেট এটা আমাদের অ্যাপসে আছে, রেট পাইয়ে যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, রেট নিয়ে কোনো সমস্যা নাই, রেট নিয়ে কোনো সমস্যা নাই।
রেট যখন ঠিক আছে, রেট কোনো সমস্যা নাই, কারণ আমাদের সারা বাংলাদেশ।
এগুলো কি
এটা কানের দুল।
কানের দুল 120 টাকা ই আর কি।
জি জি, এটা হ্যাঁ, পাতা পাতা পাতা, এখানে 10%, হ্যাঁ জি জি, 10% ডিসকাউন্ট আছে।
এখান থেকে 10% ডিসকাউন্ট পাবেন, 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, আর ভিতরে কি চলেন দেখি।
জি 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 জি, এই যে ঝুমকার ঠিক আছে।
আচ্ছা, এগুলো এই রুমটা শেষ করি আমরা, এই রুমটা শেষ করে দেখেন, এই যে মাল চলে আসে দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখেন তাহলে এগুলো, হ্যাঁ হ্যাঁ, এটা এটা চুড়ি, জি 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 চুড়ি এগুলো, জি এগুলো চুড়ি, এই যে দেখেন।
ও নতুন মাল আসছে, চুড়ি নাকি এটা? চুড়ি বিক্রি করেন? আচ্ছা আচ্ছা, এই চুড়িগুলো কি রুলি বলে না?
হ্যাঁ রুলি এটা আছে, এটা জি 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 জি
আচ্ছা আঙ্কেল, মানে আপনার কাছে কেমন কমে পাবে বলেন তো? এই একটা চুড়ি মানে কেমন কমে পাবে আপনার কাছে? মানে আপনার কাছ থেকে চকের তুলনায় তো 10-20 টাকা কম পাবে,
অবশ্যই 10% ডিসকাউন্ট আছে, 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট আছে,
যেখান থেকে যে মাল কিনুক এখানে একটু ডিসকাউন্ট পাবে। আমরা হোলসেল করি, যে আমরা বিক্রি করি অনেক, লাভ কম।
10% ডিসকাউন্ট পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, হুম হুম, যেমন একটা আইটেম 10% ডিসকাউন্ট পাবেন, যে রেট রয়েছে সে রেট আপনাদের তো মানে অ্যাপে যেটা বলেন অ্যাপে সব মূল্য রাখা।
হ্যাঁ হ্যাঁ জি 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 মূল্য এটা অ্যাপেও আছে, আবার আমার ওই ছেলের কাছেও আছে, ওর কাছে এটা ওই।
আচ্ছা, হুম হুম হুম, চুড়ি কিন্তু অসংখ্য।
আর এসব মালের যারা বিক্রি করে তারা অধিকাংশ লোক রেটও জানে, অধিকাংশ লোক, নতুন লোক বাদে পুরানা লোক 100-র মধ্যে 100 জনই এটার রেট জানে।
আচ্ছা আচ্ছা, রেট জানে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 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 ঠিক আছে, শুধু প্রোডাক্টের জন্য এরা যে কি, হ্যাঁ চলে আসবে, চলে আসবে এটা।
চলে আসবেন, চলে আসবেন, কম পেয়ে যাবেন।
হ্যাঁ জি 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 কমে, জি
লাখ টাকার মাল এখানে মিনিমাম কত? 20,000 কম পাবে না
10,000 মিনিমাম হোলসেল তো, এই 10,000 এই বাইরের থেকে কিনলে 20%-এর মতো তার সেভ হয়ে যাবে মিনিমাম।
চকের বাইরে, চকের বাইরে।
চক বাজারের থেকে কিনবে, আমাদের এখানে কিনবে, মিনিমাম 10,000 থেকে 15,000 টাকা সেভ হয়ে যাবে তার।
আর মফস্বল থেকে তো মিনিমাম 30-40 হাজার সেভ পাবে,
হ্যাঁ সেটা 20 থেকে 25,000 টাকা সেভ হয়ে যাবে 1 লাখ টাকার মালে।
সেভ পাবে লাখ টাকার মালে।
জি জি হ্যাঁ হ্যাঁ
যেহেতু আপনারা সবকিছু ইম্পোর্ট করে নিজেরাই সেল করতেছেন, অনেক বড় একটা প্রতিষ্ঠান, অসংখ্য আইটেম রয়েছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি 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 জি
ভাই এগুলো সব দুল না?
ঝুমকা, হ্যাঁ জি ঝুমকা আছে মিনিমাম 40 থেকে 50টা ডিজাইন আছে, সব নতুন,
দুল কিন্তু ওখানে অনেক আছে, 40 থেকে 50 ডিজাইনের ঝুমকা দুল পেয়ে যাবেন।
সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুন এগুলা, ঠিক আছে।
দেখেন চমৎকার। যারা ব্যবসা করতে চান যোগাযোগ করবেন আঙ্কেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর সরাসরি আসবেন কিভাবে আমরা বলে দেবো ইনশাল্লাহ।
জি জি এই এটা আছে শাড়ির পিন, এই যে স্কার্ফ পিন আছে।
দেখেন আর এখানে ও আচ্ছা আচ্ছা, সব তো নিজের মাল না?
জি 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 এই যে জি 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 সব আমরা এখানে আমাদের সব, জি এগুলো, এটা সনিকা আছে, রোজ আছে, ফরম আছে।
সব নিজের মাল। এগুলো তো চুরি দেখতেছি, এটা ব্র্যান্ডের? আচ্ছা আচ্ছা, ও ফ্রম ব্র্যান্ডের চুরি এই প্রথম দেখলাম,
জি জি ফরম ব্র্যান্ড, হ্যাঁ রোজ, জি জি ফরম, এটা মামার এখানে ফরমের মাল বেশি।
আর আমি কিন্তু কোথাও দেখি না।
জি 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 ফরমের ব্র্যান্ডের চুড়ি আপনি চকবাজারে এখানেই পেয়ে যাবেন একমাত্র।
না ফরম ব্র্যান্ডের চুরি আমি এর আগে কোথাও দেখি নাই, আমি শুধু সনিকা দেখছি, সিনারি ব্র্যান্ডের দেখছি, কিন্তু ফর্ম এই প্রথম দেখলাম।
হ্যাঁ হ্যাঁ তবে খুব, হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ জি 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 এটার অনেক, এটার আপনার মোট আছে 105 টাকা এই 4 পিস।
আচ্ছা, একটা আইডিয়া দেবেন নাকি এগুলো কত করে মুট পড়ে? 4 পিস 105 টাকা।
হ্যাঁ হোলসেল, হোলসেল, জি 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 হ্যাঁ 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 জি জি এই পুরা এক ডজন 1250, ঠিক আছে।
ওকে, মানে বিভিন্ন ব্র্যান্ড অনুসারে দামে পার্থক্য হয়। রোজ ব্র্যান্ডের চুরির কেমন কালেকশন? আচ্ছা, পুরা ডজন।
হ্যাঁ জি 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 পুরা,
ওকে, রোজ ব্র্যান্ডের চুরি কয়েকটা দেখান তো।
জি রোজের আছে, এটা 12 পিস আছে ভারী।
ভারী মাল, অর্থাৎ কোয়ালিটি সম্পন্ন চুড়ি যারা নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন আঙ্কেলের দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ জি জি এই যে সনিকার রুলি আছে। হ্যাঁ জি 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 হুম
এগুলো সব রোজ ব্র্যান্ডের ছিল চুড়ি। আর এই
জি এটা একদম নতুন দেখেন, পাথরের কবিতা চুরি বলে এটাকে।
পাথরের চুড়ি, হম হম হম,
এই যে দেখেন rainbow white, rainbow white, rainbow white একদম নতুন কালেক্ট, হোলসেলের জন্য একদম।
এটা খুবই সুন্দর দেখতেছি, খুবই সুন্দর। সরাসরি ইম্পোর্টার থেকে আপনারা চুরি নিয়ে ব্যবসা করতে পারবেন, সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে চুরি নিয়ে ব্যবসা করবেন। অসংখ্য ধরনের চুরি, শুধু চুরি না, এই দেখেন রোজার ঈদে কিন্তু এ ধরনের সেট চুরি খুব বেশি চলে। এখানে যা দেখতে পাচ্ছেন সব সেট চুরি।
এই দেখেন সেট, এই যে রিং 1 2 3 4 পর্যন্ত এই রিং এর 4টা সাইজ আছে।
আচ্ছা, ও
এগুলো সব রিং, এগুলো এগুলো সম্পূর্ণ হ্যাঁ ফরমের রিং এটা।
আচ্ছা আচ্ছা, ওসব রিং ফর্মের।
জি জি জি, ফরমেরই সব মাল এটা আছে।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার। এরকম বাক্স বাক্স মাল নেবেন, পেয়ে যাবেন কম দামে।
জি জি জি। আবার এটা জি জি, এই বেঙ্গল গুলো আছে একদম হিট মাল।
হুম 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 আচ্ছা আচ্ছা
এই যে বেঙ্গল গুলো আছে খুব চলে, এই যে এগুলো, এগুলো এসব বেঙ্গল আছে এখানে।
আচ্ছা আচ্ছা, হুম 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 এগুলো তো গ্যারান্টিতে সেল করা যায়,
গ্যারান্টি 3 মাস থেকে 6 মাস থাকবে।
3 মাস থেকে 6 মাসের গ্যারান্টি দিতে পারে।
কালারের ব্যাপারে গ্যারান্টি 100%। আমাদের এখানে যে কালার যে পরিমাণ থাকে, আমাদের লো কোয়ালিটি কোনো মালই নাই কালারের, হাই কোয়ালিটি কালার।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, সব হাই কোয়ালিটি মাল।
জি জি জি।
আচ্ছা আচ্ছা
আশিক টাওয়ার, হাজি সেলিম টাওয়ারে যেরকম লাস্টিং করবে কালার, আমাদের ওইখানেও অনেক মাল যায়।
আচ্ছা আচ্ছা,
আর এখানে মনে করেন ওইখানের যে কালার আলাদা কিছু না, কালার আমাদের এখানে সুন্দর কালার।
এখানে কি রেখেছেন? এখানে সব কি এডি পাথরের দুল?
এগুলা সব এডি পাথরের সেট। জি জি জি, দুল না, এটা সেট সেট।
এডি পাথরের সেট। এগুলো সেটগুলো কি মানে একই রকমের সেট না পার্থক্য আছে?
না না, এটার মিনিমাম 20টা ডিজাইন আছে নতুন।
20টা ডিজাইন।
হ্যাঁ জি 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 জি, এই দেখেন 20 থেকে 30টা ডিজাইন একদম নতুন আছে, একদম নতুন।
এই দেখেন, এই ডিজাইন হবে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, দেখেন এই ডিজাইন, এগুলো সবই কিন্তু ডিজাইন একটা একটা রয়েছে, আপনারা দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন।
এই যে নতুন। হ্যাঁ জি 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 জি
দেখেন এই একটা ডিজাইন, এগুলো তো রেট সব ফিক্স করা না,
জি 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 জি, ফিক্স একদম আমাদের এখানে এক দামে বিক্রি হয়, অবশ্যই কোনো দামাদামি নাই।
কোনো দর দামে নাই।
জি জি জি, কোনো দামাদামি নাই।
এটা মানে এই একটা আইটেম, একটু খুলো তো ভাই, খুলো তো ভাই, এটা মানে এরকম বিভিন্ন ধরনের এডি পাথরের নিজেরা ইম্পোর্ট করেন না?
এটা তো জি জি, নিজেরাই ইম্পোর্ট করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা আইডিয়া শেয়ার করি।
জি জি, নিজেরাই শুধু ইম্পোর্ট করি না।
এই একটা দুল বাচ্চাদের আইটেম, এটা কত করে পড়ে?
জি জি, এটা আপনাদের আমাদের আছে 60 টাকা পিস, 720 টাকা ডজন পাইকারি।
মাত্র 60 টাকা পিস। দেখেন পাথরের কিন্তু, দেখেন জাস্ট একটা আইডিয়া দিলাম।
জি জি, সম্পূর্ণ পাথর। শুধু একটা জিনিস চ্যালেঞ্জ, নিজেরা শুধু ইম্পোর্ট করি না, আমি ইন্ডিয়া যাইয়া বৈশা থাইকা এটা কাঁচামাল কারিগর রেডি করে, এরপর ওইখানে থাইকা কালার করার পরে ওনারা 200-300 আইটেম করে, তারপর আমি ওখান থেকে বেছে বেছে আবার মিনিমাম 20-30টা ডিজাইন, 50টা ডিজাইন নিয়ে আসি।
হুম, মাশাআল্লাহ, অনেকদিন পর এরকম একটা সন্ধান আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা করলাম।
ঠিক আছে, এটা জায়গায় রাখ।
আপনারা ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন।
ঠিক আছে, এটা সাজাই রাখিস।
এই প্রতিষ্ঠান থেকে বিভিন্ন কোয়ালিটির মাল পেয়ে যাবেন, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন ডিজাইনের।
এই যে আমাদের 3টা প্রতিষ্ঠান আছে, তালুকদার ট্রেডার্স, মাসুদান সন্স।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর মারুফ না?
জি জি জি, মারুফ তালুকদার আমার ছেলে, যে কিন্তু একই মাসুদান সন্স, তালুকদার ট্রেডার্স।
আচ্ছা আচ্ছা, হুম, আপনাদের তো দোকানও রয়েছে দেখতেছি, দোকানও রয়েছে মনে হচ্ছে, এইতে চক বোর্ডিং এর দোকান, মিসের দোকান রয়েছে।
জি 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 জি, দোকানও আছে। জি জি, চক বোর্ডিং এ আছে। হ্যাঁ হ্যাঁ,
আপনার কাছ থেকে মাল কিনে মোটামুটি জিতবে কিনা দর্শক বলেন তো একটু।
জি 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 জি, 100% বিজনেস করার জন্য এখানে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, মাল পাবেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল, সব ইনটেক, কোনো প্রকার রিজেক্ট মাল না, সব দেখেন প্যাকেট খোলা খোলা ইনটেক মাল।
খুবই কোয়ালিটি সম্পন্ন মাল ঈদের জন্য ইনটেক, সম্পূর্ণ ইনটেক, কোনো ইনটেক, একদম ইনটেক, একদম ইনটেক, এবং সব রানিং মাল, সব রানিং মাল।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো বন্ধুরা, আমি কিন্তু চেষ্টা করতেছি আপনাদের জন্য বিভিন্ন,
মার্কেটে যদি
এটা কত হতে পারে আঙ্কেল?
ইন্ডিয়ান এই রাজকোটের সেটের জন্য। জি জি ইনশাল্লাহ।
এটার দাম হতে পারে কেমন? এটা
এটা 100 থেকে 110 টাকা পর্যন্ত আছে। এটার কয়েকটা কোয়ালিটি আছে। জি জি জি, এটার কয়েকটা কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, মানে কম পাবেন, এটার গ্যারান্টি, মাল কম পাবেন, যেহেতু ওনারা নিজেরা ইম্পোর্ট করতেছে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আপনারা যা সন্ধানমূলক ভিডিও, আপনারা আসেন মার্কেটে আসেন।
এই যে দেখেন মঙ্গলসূত্র।
ও আচ্ছা, এগুলো পাওয়া যাবে,
জি মঙ্গলসূত্র এটা, হ্যাঁ জি জি, এটার বড়টা 60 টাকা, ছোটটা 55 টাকা হোলসেলে।
এটা পেয়ে যাবেন।
বাস।
আচ্ছা আচ্ছা, আসেন আরো কালেকশন দেখাই।
বাচ্চা আংটি মিনিমাম 100 ডিজাইন আছে আমার কাছে। এই বাচ্চা আংটির 100 ডিজাইন হবে এই বাচ্চা আংটির জন্য।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এই মালটা ঈদে হিট একদম, ঈদে অনেক চলে, ঈদে অনেক চলে।
এগুলো 2-3 টাকা 4 টাকা 5 টাকা পিস পড়ে।
জি জি, এটা অনেক অনেক এটা।
হুম হুম,
জি আপনার 420 টাকা গুরুশ, 35 টাকা ডজন, 3 টাকা পিস পড়ে, 3 টাকা পিস পড়ে যায়।
অর্থাৎ 3 টাকা পিস পড়ে, 3 টাকা পিস পড়ে।
জি, এই যে নতুন নতুন কালেকশনের জন্য এটা, আর
দুল তো অনেক কালেকশন দেখতেছি। হুম, দেখেন দেখেন, এটা খুবই সুন্দর দুল।
এটা এটা
দুল মনে কর ছোট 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 দুল কত টাকা থেকে শুরু হয়েছে একটু আইডিয়া দেন না?
এটা আমাদের
30 টাকা মনে আছে নাকি?
না 20-22 টাকা থেকে জোড়া শুরু করে সর্বোচ্চ 100 টাকা পর্যন্ত আছে আর কি আপনার এই হ্যাঁ আছে আছে, 25 আছে, 30 আছে, 20 আছে, এরপরে আপনার এরকম বিভিন্ন রেট আছে।
20-22 টাকা জোড়া আছে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
মিনিমাম 50টা ডিজাইন ছোট বড় দিয়ে আছে, এক একটা এক এক ধরনের রেট আছে।
আচ্ছা আমি জাস্ট দেখ, এটা বস্তা বস্তা মাল দেখেন, শুধু চেয়ে এগুলো নিচে মনে হয় একজন না সৈয়দপুর যাবে।
জি জি জি, হ্যাঁ এটা নিচে, এটা সৈয়দপুর যাবে। জি জি, সৈয়দপুরে চলে যাবে এটা। এই যে এগুলো, হ্যাঁ এরকম এই যে একজনের 5 কার্টুন হয়েছে, আর একজনের 4টা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, কেউ কি এরকম নিতে পারবে? কেউ যদি
জি জি জি, ওই যে কাস্টমার দুইজন দেখাই দেন।
রেট কম পাচ্ছে বলেই তো মানুষ নিচ্ছে, রেট কম পাচ্ছে বলেই তো মানুষ নিচ্ছে না। দেখেন 64 জেলা থেকে এভাবে কিন্তু কুরিয়ারে মাল নিচ্ছে।
জি জি, এই যে দেখেন, সমস্যা নেই।
এই দেখেন, এই দেখেন, আপনারা দেখেন দুল আর দুল, যেদিকে তাকাবেন সেদিকে দুল।
জি জি জি,
যারা ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন। দেখেন, হুম হুম, 80 টাকা আছে, 90 টাকা আছে, 60 টাকাও আছে, 30 টাকাও আছে।
একদম পুরা সম্পূর্ণ দুলের পাইকারি হোলসেল। জি 60 টাকা আছে, 30 টাকা আছে, 35 আছে, 25 আছে, 20 টাকাও আছে, ঠিক আছে।
দেখেন 64 জেলায় কিন্তু এভাবে মাল চলে যাচ্ছে। ও অন্য জায়গা থেকে মাল নিয়ে এসে এখানে কার্টুন করতেছে,
জি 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 জি, এটা অন্য দুই এক আইটেম আসে ঈদের জন্য, তো দুই একটা আইটেম, ওটাও কিছু না, ওটা বাইরের।
কিছু কিছু লোক কার্টুন করে আর কি। দেখেন, হুম হুম হুম, মূলত এটা সন্ধানমূলক ভিডিও। আবারও বলছি প্রত্যেকটা রেট কিন্তু ফিক্স করা রয়েছে। রেটের ক্ষেত্রে কি ঠকবে কেউ বলেন তো?
জি জি জি, না না, একটা গ্যারান্টি 100%। ওই ব্যবসা আমরা এক রেটে বিক্রি করি, এক দামে বিক্রি করি কারা।
আচ্ছা, ছোট কাস্টমারের যে রেট, 1-5 লাখ টাকার মাল নিলে সেম রেট।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, ইনশাআল্লাহ। ওইটা নিয়ে এখানে হোলসেল ঠক, এই দুই দামাদামি করে কেউ প্রতিষ্ঠিত হইতে পারে না হোলসেলের ব্যবসায়, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সব দুল। আচ্ছা আচ্ছা, এগুলো পাথরের চুড়ি নাকি?
জি, এগুলো সব পাথরের চুড়ি দেখেন, এই যে পাথরের স্টোন চুড়ি আছে, এটা স্টার চুড়ি আছে, এটা রেমবো 12 পিস আছে।
পাথরের চুড়ি দেখেন, এগুলো সব কিন্তু পাথরের চুড়ি। হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম,
জি, এটা কবিতা আছে, এই যে নতুন নতুন এইসব চুড়ি আছে, আরো লাইনে অনেক মাল আছে, এগুলো নামতেছে।
আচ্ছা, মানে আঙ্কেলের ভিডিওটা করার একটা উদ্দেশ্য, যারা মফস্বলে রয়েছেন ব্যবসা করতেছেন, যা সেটা দাওয়াত দেওয়া, যে আমার প্রতিষ্ঠানটা ঘুরে যান, দেখে যান।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাওয়াত দেওয়া, জি জি, হ্যাঁ দেখে যান।
অনেকে তো চেনে না, আমি নিজে তো চিনতাম না আপনার প্রতিষ্ঠানটা, আজকে চিনতে পেরেছি।
জি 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 জি, হ্যাঁ জি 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 জি, আসেন,
আপনারা আসেন, দেখে যান, ঘুরে যান, পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আসেন, এখানে আছে।
আংটি তো রয়েছে দেখতেছি, বিভিন্ন ধরনের আংটি রয়েছে, চুড়ি রয়েছে, অসংখ্য রয়েছে।
জি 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 জি, এই যে পায়েল আছে মিনিমাম।
পায়েল তো বিভিন্ন রকমের পায়েল দেখতেছি।
জি, 15 থেকে 20 আইটেমের পায়েল আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, 15 থেকে 20 হাজারের পায়েল।
হ্যাঁ জি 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 জি, পায়েল আছে এই যে, এটা পায়েলের চমৎকার, সব নতুন নতুন ডিজাইন আছে, এগুলো সব নতুন হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার। হুম হুম, ওকে।
এটা ছোট বড় আছে, ঈদের জন্য বাচ্চাদেরও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই পায়েলগুলো আপনারা হোলসেল দামে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি জি জি, এই যে শাড়ির পিন আছে এগুলো।
আচ্ছা, শাড়ি কিন্তু দেখিয়েছি। আর এগুলো কি?
জি জি, এটার সাইজ আছে, এটা এগুলো লকেট।
এগুলো লকেট নাকি? লকেট, লকেট
জি জি, ওটা চেন সহ লকেট আছে, এটা লুজ মালও আছে প্রচুর।
ও কেউ নিতে পারবে, মানে লকেট বানায় নিতে পারবে।
হ্যাঁ কেউ নিতে, হ্যাঁ লকেট বানাই নিতে পারবে বা শুধু লকেটও বিক্রি করতে পারবে, তাদের যেটা ভালো লাগে ব্যাস।
আচ্ছা আচ্ছা, হুম হুম, চমৎকার। এই লকেট গুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
ঠিক আছে।
আর এগুলো কি চেন না? এমআর এর সকল ব্র্যান্ডের চেন আছে আঙ্কেল, সকল ব্র্যান্ডের চেন আছে এমআর এর।
মারুফের ভিডিওটা দিয়ে দে। হ্যাঁ এটা জি জি, এমআর এর অনেকগুলো আছে। জি, আমার না থাকলেও অনেকে আমার এই ছেলে আছে।
হুম হুম হুম,
এই যে এগুলো সুতো চেন আছে, মোটা আছে, চিকন আছে, এই যে,
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এই ধরনের সকল ধরনের চেন আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
অনেক আইটেম। জি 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 জি
দেখেন, আর এরকম বেশি বেশি সব ডিসপ্লে সাজানো রয়েছে, আপনারা আসবেন, এসে দেখে দেখে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, এটাও দেখাইতে পারেন। এটা কালো হইলো কেন মারুফ?
আচ্ছা, এখানে সব ওনাদের দুটো শোরুম রয়েছে, শোরুম দেখা যাচ্ছে।
এই দুইটা। হ্যাঁ জি জি, এটা কালো বন্ধ কার ফ্যান গুলা সাইডে দেখ না কে।
আচ্ছা আচ্ছা, আমরা কিছু কাস্টমার রিভিউ নেব, যারা অলরেডি বড় বড় পাইকার রয়েছেন যশোর জেলা থেকে, যশোর জেলা থেকে যারা মাল নিচ্ছে, একটু কাস্টমার রিভিউ নেব। আর এই পাশে সব আংটি, সব আংটি না?
জি, এগুলো আংটি, আংটির আরো ওই যে জি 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 গোল্ডেন আংটি এগুলো।
আচ্ছা আচ্ছা, আংটি তো অনেক কালেকশন দেখতেছে।
জি জি জি, অনেক আইটেম আছে।
ওকে,
জি, মিডিয়াম আছে, বাচ্চা আছে,
বিশেষ করে আমি এই প্রতিষ্ঠানে এই প্রথম ভিডিও করতে এসেছি। এটা বড় একটা ইম্পোর্টারের সন্ধান, যারা বড় বড় ব্যবসায়ী রয়েছে তারা আসলে উপকার আসবে। আমি খুব বেশি বড় ভিডিও করলাম না। আমাদের এখানে এক ভাই এসেছে। ভাই কোন জেলা থেকে এসেছেন ভাই?
আমি যশোর থেকে আসছি ভাইয়া।
এই মাসুদ ভাই, মাসুদ আঙ্কেলের প্রতিষ্ঠান এই কত বছর যাবত আপনারা লেনদেন করেন?
আমি 5-7 বছরের বেশি আপনার তার সাথে কেনাকাটা করি। তার ব্যবহারও খুব ভালো, তার মালের কালেকশন অনেক ভালো।
আচ্ছা আচ্ছা
তারা মনে করেন যে যতদূর সম্ভব মালের দাম কমও রাখে।
আচ্ছা
আশা করি এই আজ পর্যন্ত কোনো কমপ্লেন হয়নি তাদের মাল নিয়ে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। মানে আমি দেখছি আসলে আমি আমার নিজেও অবাক, সব কিন্তু ইনটেক মাল। মানে এই দেখেন দুল আসছে, এই দুলগুলো উপরে প্যাকেট করা মানে।
জি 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 জি, আশানুরূপ সব মাল পাওয়া যায় এখানে।
আচ্ছা আচ্ছা,
কোনো লুজ নাই।
তাহলে এই আঙ্কেলের দোকানে আসলে পরে আমার দর্শক যারা রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবো, তারা কি আসলে
জি, তারা অবশ্যই আসবে, এসে কিছু না হোক মাল কিনতে আসুক বা না আসুক, তাদের এখানে এসে এক কাপ চা খেয়ে যাক।
দেখে যায়? ইয়েস, আমাদেরও কিন্তু সন্ধানমূলক ভিডিও করি। যেমন আমি আঙ্কেলের প্রতিষ্ঠা সন্ধান দিয়েছি, যশোর জেলা যারা ব্যবসায়ী রয়েছেন তারা যেন এখানে এসে নিয়ে যায়।
জি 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 জি
আমরা কিন্তু প্রোডাক্টের দাম বলে নাই, দাম বললে আপনাদের মধ্যে বড় ব্যবসায়ীদের সমস্যা হয়, বলেন যে ভাই আমরা আবার সেল করতে কষ্ট হয়, দাম
জি, না দাম বলাটা ঠিক না, কারণ কি
না না না, আর এইসব
বলা ঠিক না।
একটা, হ্যাঁ হ্যাঁ
মালের তো অনেক সময় আপ ডাউন হয়, রেট আপ ডাউন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভাই যেটি বলছেন আসলে যারা ছোট ব্যবসায়ী
এখানে
জি,
তারা বলে যে আমি যদি দাম না বলি আইডিয়া পাই না, আবার যারা বড় ব্যবসায়ী,
না তাদেরকে বলবো তারা এখানে আসুক, মাল কিনুক বা না কিনুক, এক কাপ চা খাক আর মাল সম্পর্কে ধারণা নিয়ে যাক,
ফোন নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি ব্যবসায়ী হিসেবে আরেক ব্যবসায়ীকে বলতেছেন দেখে যাক, এটাই চাও।
এটাই। হ্যাঁ দেখে যাক।
আমাদের এই জাহিদ ভাই কোন জেলা থেকে আসছে?
যশোর থেকে।
যশোর জেলা থেকে। আলহামদুলিল্লাহ। এই যে বড় বড় পার্টিরা মাল নিচ্ছে ইনশাল্লাহ। আঙ্কেল আমরা লাস্ট কিছু কথা বলে দেবো, আপনি রাখেন এটা। মাসুদ ভাই, মাসুদ আঙ্কেলের প্রতিষ্ঠানে মাসুদ ভাইয়ের ছেলে, মাসুদ আঙ্কেলের ছেলে থাকবে মারুফ ভাই।
জি জি, মাসুদ অ্যান্ড সন্সের মালিক।
জি
জি জি, মারুফ।
আচ্ছা মারুফ ভাই, আপনি তো অনলাইন আলহামদুলিল্লাহ মানে সার্ভিস দিচ্ছেন, এই যে মালগুলো চাচ্ছে সব তো আপনার নিজস্ব পার্টি, নিজস্ব পার্টি।
জি জি, নিজস্ব পার্টি সবাই,
আপনার প্রতিষ্ঠানে আমি প্রথম এসেছে। যারা আমার দর্শক জেলা শহরে বড় বড় পাইকার রয়েছে, তারা মাল কিনে কেমন জিতবে বলেন তো? আঙ্কেল তো বলছে লাখে 20-30 হাজার টাকা জিতবে।
এটা নিশ্চিন্তে থাকেন, কারণ আমাদের থেকে মার্কেটেও মানুষও মাল নিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মানে আমাদের যে চকবাজারের দোকানদার আছে রিটেল বিক্রি করে, তারাও আমাদের থেকেই নিয়ে যায়।
হুম, ওকে,
তো যারা ওই পার্টি আছে বাইরে থেকে আসে, তারা তো আর বুঝে না, তারা কি করে ওদিক থেকে নিয়ে চলে যায়, কিন্তু রেটের দিক দিয়ে তারা ঠকে যায়।
হুম, আচ্ছা আচ্ছা,
তো এখানে আসলে দেখা যাবে যে তাদের ওই জিনিসটা কনফিউশনটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ। আপনারা যারা ধরেন অলরেডি আসবে, আমি তো দাওয়াত দিচ্ছি, যারা চকবাজারে আসবেন আঙ্কেলের প্রতিষ্ঠান, মারুফ ভাইয়ের প্রতিষ্ঠান ভিজিট করে যান।
জি জি অবশ্যই।
আচ্ছা, ভিজিট করতে হলে সহজ ঠিকানা একটু বলে দেন আমাকে, কিভাবে আসতে পারবে?
সহজ ঠিকানা হচ্ছে চকবাজার থানার সামনে নাইমা বললেই হবে যে রমজান ভবন যাব।
আচ্ছা,
রমজান ভবনে আসলে পরে নিচতলা থেকে একদম তিনতলা পর্যন্ত আমাদের স্টিকার লাগানো আছে, মাসুদ অ্যান্ড সন্স, ছোট মসজিদ।
অর্থাৎ আপনি ছোট মসজিদ, ছোট মসজিদের পাশে একটা গলি রয়েছে, গলিতে ভিতরে আসবেন, ভিতরে আসলে একটা সিঁড়ি পাবেন, সিঁড়ি গায়ে লেখা রয়েছে মাসুদ এন্ড সন্স।
জি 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 জি,
ওই মাসুদ এন্ড সন্সই আপনাকে উপরে নিয়ে আসবে।
উপরে নিয়ে আসবে।
আমরা দেখিয়ে দেবো যে আপনারা ছোট মসজিদের ভিতর দিয়ে নাসার মেনশন দিয়ে কিভাবে আপনারা এই প্রতিষ্ঠানে আসবেন।
জি জি,
জি জি,
মূলত আপনারা যতগুলো মাল দেখতে পাচ্ছেন নিজেরাই তো আমদানি ইম্পোর্ট করেন, নিজেরাই চৌষট্টি জেলায় সেল করেন।
নিজেরাই আমদানি করি। জি জি জি,
সুতরাং আপনার কাছ থেকে মাল কিনে ইনশাল্লাহ ঠকবে না, বরং জিতবে ইনশাল্লাহ।
সবাই জিতবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর মাল তো পাঠানোর সিস্টেম কি, মানে কুরিয়ারে মাল পাঠাচ্ছেন?
পাঠানোর সিস্টেম যেভাবে নেয়,
ট্রান্সপোর্ট
আচ্ছা আচ্ছা
কাস্টমারের সাথে ওটা যোগাযোগ করে তাদের সাথে কথা বলে এটা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, অনেক সময় রয়েছে যখন অনেক সময় দোকানে বসে মনে করেন 20,000 টাকার মাল নেবে, এখন সে তো আসতে পারবে না দোকানে।
পুরো বাংলাদেশে দেওয়া যাবে মাল।
ফোনে দিয়ে দিব আমরা।
আপনাদের কি মোবাইলে?
সেটা আমাদের মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো বা উইচ্যাট যা হয় সেটাতে আপনি ফোন দিলেই বা ভিডিও কল দিলে যেভাবে হোক মাল দেখতে পারবে, মাল নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে। হ্যাঁ, আচ্ছা, আপনাদের এখানে প্রত্যেকটা রেট লেখা রয়েছে, সুতরাং অপশন তো ঠকার অপশন নাই।
নে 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 নে, এটা
যেমন এখানে দেওয়া রয়েছে 85 টাকা, এখান থেকে কি এই রেটে পাবেন আর কিছু কম পাবেন?
এটা কাস্টমার আসলে আলোচনা সাপেক্ষে
না কম আছে,
আলোচনা সাপেক্ষে
তাদেরকে আরো কম
5
আরো কম দেওয়া হবে।
ধরে দেওয়া হবে।
টাকা 10 টাকা কম নেওয়া হবে।
ওকে ওকে মারুফ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে এটা একটা সন্ধানমূলক ভিডিও ছিল, যারা আমার দর্শক এসে বলবে ভাই ভিডিও দেখে আসছে, চেষ্টা করবেন একটু ভালো যথেষ্ট সাহায্য করার বা হেল্প করার ইনশাআল্লাহ।
আমাদের আর একটা ঠিকানা দিয়ে দেই, আমাদের চক বোর্ডিং দ্বিতীয় তলা, মাসুদ অ্যান্ড সন্স।
না, মূলত আমার দর্শকরা আপনার এই প্রতিষ্ঠানে আসবে,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা।
এই প্রতিষ্ঠান থেকে এসে মাল কিনবেন। ধন্যবাদ মারুফ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
মাসুদ অ্যান্ড সন্স।